হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
কি রে আমুল না, ওই শালা আবার গাড়ি পাইলে কোথায়? নতুন গাড়ি দেখছি, যাই দেখি দিনই যাই। ইয়ে সামিউল, কি অবস্থা?
কি অবস্থা? এই তো ভালো।
নতুন গাড়ি দেখছি।
হ্যাঁ, নতুন গাড়ি তোকে।
কিরে গাড়ি কোথায় পালি?
ইদা ভাই, গাড়ি ঝরে মেরে পৈরি বানু।
আচ্ছা যাই হোক বাদ দে ভাই, গাড়ি চালাতে পারিস তো তুই?
না ভাই, বাড়ির থিন ঠেলতে ঠেলতে নিয়ে আনলাম গাড়ি এখানে।
তোর কথাবার্তা খুব বেকা হয়ে গেছে শালা, তোর সাথে কথাই বলবো না শালা, শালা শালা তোর সাথে কথা বলাই চলে না শালা, থাক শালা।
বাবা মেম্বার, আমার যখন গাড়ি ছিল না খুব দালি ছিল আমাকে, এখন আমার গাড়ি এসে তোমাকে আমি তুলতে দেবো বাড়া, তোমার যদি প্রশ্ন হয়ে বেকা, তোমার উত্তর আবার সোজা হবে। পাড়া কোথাকার, ও পারলে আমি টানতে পারবো না, ওইভাবে তুলতে যাই ঠিক আছে।